আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করে দেখাবো খেঁসারি শাক। অসাধারণ স্বাদে রুই মাছ দিয়ে খেঁসারি শাকের পিটলি রেসিপি। এমন একটা রেসিপি হলে ভাত কিংবা রুটির সাথে জাস্ট জমে যাবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। পিটলি বা পিঠালি রান্না করার জন্য এখানে আমি খেঁসারি শাক নিয়ে নিয়েছি। শাকটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শাকটা আমি মিহি কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে রুই মাছের পরিবর্তে যে কোনো বড় মাছের মাথা দিয়েও পিঠালিটা রান্না করে নিতে পারেন। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব তেল, দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, অল্প পরিমাণে গোটা জিরে। এবার অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি, দিয়ে দেব আদা, রসুন, জিরে বাটা। আদা, রসুন, জিরে আমি একসাথে বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োর পরিমাণ একটু বেশিই দিতে হবে, কারণ রেসিপিটি ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগবে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার নেড়ে চেড়ে পানির সাথে মশলাটা ভালো মতো মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে, তখন রেসিপিটি খেতে ভালো লাগবে না। দেখুন ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। নেড়ে চেড়ে পানির সাথে মশলাটা ভালো মতো মিশিয়ে নেব। পানিতে যখন এমন বলক চলে আসবে এর মধ্যে দিয়ে দেব মাছ। ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে মাছটা কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে মাছটা সব দিক থেকেই ভালো মতো কষানো হয়। মাছটা ভালো মতো কষানো হলে মাছের যে একটা গন্ধ আছে সেইটা আর থাকবে না। ঢাকনা দিয়ে ঢেকে মাছটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকনা উঠিয়ে নেড়েচেড়ে মাছটা ভালো মতো ভেঙে দেব। এভাবে অল্প আঁচে নেড়েচেড়ে মাছের মধ্যে পানিটা ভালো মতো শুকিয়ে নেব। এতে করে মাছটা ভালো মতো সেদ্ধ হবে আর মাছটা কষানো ভালো হলে রেসিপিটি খেতেও কিন্তু ভালো লাগবে। দেখুন মাছ কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা খেঁসারি শাকগুলো দিয়ে দেব। এবার নেড়েচেড়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে খেঁসারি শাকটা কিছুক্ষণ রান্না করে নেব। আমি শাকের মধ্যে কোনো প্রকারের পানি দিইনি। শাক থেকে যে পানিটা বের হবে সেইটা দিয়ে কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন শাকের মধ্যে কতটা পানি বের হয়েছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে পানি শুকানো পর্যন্ত রান্না করে নেব। আমি অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে শাকটা 4-5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন শাক কষানো হয়ে গেছে, শাকের মধ্যে থেকে পানি একেবারে শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পানি। আবারও সব কিছু নেড়েচেড়ে পানির সাথে ভালো মতো মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে আরও কিছুক্ষণ রান্না করে নেব।
এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো চালের গুঁড়ো। দিয়ে দেব অল্প পরিমাণে পানি। নেড়ে চেড়ে পানির সাথে চালের গুঁড়োটা ভালো মতো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার ঢাকনা উঠিয়ে পিটলির মধ্যে মাখিয়ে রাখা চালের গুঁড়োটা দিয়ে দেব। নেড়ে চেড়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। পিটলির মধ্যে চালের গুঁড়ো দেওয়ার কারণে পিটলিটা ঘন হবে, আঠালো একটা ভাব আসবে, পিটলিটা খেতে কিন্তু ভালো লাগবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন পানি একেবারে শুকনো শুকনো হয়ে এসেছে। এই পর্যায়ে নেড়ে চেড়ে দিয়ে চুলাটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল খুব সহজে অসাধারণ স্বাদে রুই মাছ দিয়ে খেঁসারি শাকের পিটলি রেসিপি। আপনারা বাড়িতে একবার হলেও খেঁসারি শাকের এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।